আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। তালহার মেহমানদারি, শাহ আলম। ক্ষুধার্ত এক মেহমান নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বললেন, আমি খুব ক্ষুধার্ত, কিছু খানা দেন। নিজের ঘরে নবীজি আগে খবর নিলেন, খাবার নেই ঘরে, খবর নিয়ে জানলেন। উপস্থিত যারা সাহাবী তাদের বললেন নবীজি, সম্মানিত মেহমানের মেহমানদারিতে কে রাজি? তালহা বললেন নবীজিকে, আমি দায়িত্ব নিলাম, আজ রাতে আমার বাড়িতে তাকে দাওয়াত দিলাম। মেহমানকে বাড়ি নিয়ে তালহা বললেন স্ত্রীকে, ঘরে কি খানা আছে দাও নবীজির অতিথিকে। স্ত্রী বললেন তালহাকে, কিছুই নেই মোদের অন্ন, অল্প কিছু খানা আছে ছোট্ট শিশুদের জন্য। তালহা বললেন স্ত্রীকে, শিশুদের সাথে গল্প করে কৌশল করে শিশুদের দাও তুমি ঘুম পাড়িয়ে, তারপর শিশুদের খানা মেহমানকে দাও, খাবার সময় কৌশলে বাতিটা নিভাও। মেহমানের সাথে আমরা বসবো খানা খেতে, অন্ধকারে খানার ভানে উঠবো খানায় মেতে। নিশ্চিন্ত মনে মেহমান খানা খাবে সব, এতে হবে খুব খুশি আমার প্রিয় রব। সকালবেলা তালহা মসজিদে নববীতে এলেন, তাকে দেখে নবীজি মুচকি হেসে দিলেন। নবীজি বললেন তালহাকে, শোনো সাহাবী তালহা, অপূর্ব তোমার মেহমানদারি, খুশি হয়েছেন আল্লাহ। Thank you for watching.